বলছে বর্তমান এই শ্লোকটি বর্তমান সমাজের পক্ষে বিশেষভাবে প্রযোজ্য, কারণ বর্তমান সমাজ বাস্তবিক পক্ষে পারমার্থিক বিষয় সম্বন্ধে কোনো রকম শিক্ষাই দেওয়া হয় না। কিছু কিছু লোককে নাস্তিক বা আজ্ঞাবাদী অথবা দার্শনিক বলে মনে হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে তাদের কোনো দার্শনিক জ্ঞান থাকে না। সাধারণ মানুষের ক্ষেত্রে কোনো মানুষ যদি পূর্ণতা হন, পূর্ণ আত্মা হন, তাহলে শ্রবণ করার মাধ্যমে তিনি পরমাত্ম সাধনের পথে একটিমাত্র সুযোগ পেতে পারে। এই শ্রবণের পন্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শ্রী চৈতন্য মহাপ্রভু এই জগৎ সম্বন্ধে বলে গেছে। হরে কৃষ্ণা।